আপনারা দেখছেন G Live News.
Voter লিস্টে নিয়োজিত করার কাজ ব্লকে ব্লকে শুরু হবে। পশ্চিম বর্ধমানের জেলাশাসক দপ্তরে মঙ্গলবার ১২ই নভেম্বর নতুন ভোটারদের নিয়ে ভোটার লিস্টে নিয়োজিত করার কাজ ব্লকে ব্লকে কাজ চলবে। সেজন্য মঙ্গলবার ১২ই নভেম্বর জেলাশাসক দপ্তরে এক বৈঠকের আয়োজন করা হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলাশাসক এস পোন্নমবলম সহ ব্লকের আধিকারিক সহ অন্যান্য আধিকারিকরা। জেলাশাসক জানান, যেসব নতুন ভোটার রয়েছে বা ১৮ বছর হতে চলেছে তারা ১২ই নভেম্বর থেকে ডিসেম্বর ১২ তারিখ পর্যন্ত নাম তোলার কাজ করতে পারবে। তাই এলাকায় এলাকায় যেসব বিএলও রয়েছে তাদের কাছে গিয়ে নাম নথিভুক্ত করতে হবে অথবা অনলাইনে গিয়েও নতুন ভোটাররা নাম নিয়োজিত করতে পারবে বলে জানান।
এটা আপনাদের।
ইসিআই এর নির্দেশ অনুযায়ী Special Summary Revision of Photo Electoral Roll 2025 এটা আজ থেকে স্টার্ট হচ্ছে। এটা ফর্মগুলো নেওয়ার লোগোর থেকে, যেটা নিউ ভোটার, নতুন ভোটার যেটা 18 বছর হচ্ছে অথবা 1 অক্টোবর 2025 অবধি যেটা 18 বছর হতে চলেছে, এরা নতুন ভোটাররা আমাদের বিএলওর কাছে বুথে বুথে বসবে। প্রতিদিন 2টো থেকে 4টে পর্যন্ত বসবে। যেদিন স্যাটারডে সানডে 11টা থেকে 4টে পর্যন্ত বসবে। ওদের কাছে দিতে পারে নিজের বুথ এরিয়া। এটা ছাড়াও অনলাইনে আমাদের ওয়েবসাইটগুলো আছে, voter helpline mobile application আছে, আর voters.eci.gov.in এটা আছে অনলাইন পোর্টালেও জমা দিতে পারে। নতুন ইনক্লুশন ছাড়া, যেটা নতুন ভোটার ছাড়া যাদের কারেকশন দরকার আছে, শিফটিং দরকার আছে, এগুলোও আবেদনটা করতে পারে ফর্ম 8 দিয়ে। আর যাদের নাম বাদ যাবে ফর্ম 7 দিয়ে আবেদন করা যাবে। এটা 12 ডিসেম্বর অবধি এটা চলবে ফর্ম নেওয়ার। তারপরে এটা ডিসপোজাল হবে 6 তারিখের, 6 জানুয়ারি 2025 এটা ফাইনাল পাবলিকেশন হবে। তারপরে মানে আমাদের যারা যারা অ্যাপ্লিকেশন করেছিল, কারেকশন করেছিল, তারপরে পোস্টাল ডিপার্টমেন্টের মাধ্যমে এপিক কার্ডটা পেয়ে যাবে। সো আমি সবাইকে অনুরোধ করব, স্পেশালি নতুন ভোটার যারা স্কুলে পড়ছে অথবা কলেজে পড়ছে, তাদেরকে অনুরোধ করব, যারা 18 হয়ে গেছে অথবা 18 বছর হবে 1 অক্টোবর 2025 মধ্যে ভিতরে, তারা যেন এই সুযোগটা ইউজ করে। ধন্যবাদ।
সামার রিভিশন হয়, সেই সামার রিভিশনের আজকে জেলার মিটিং ছিল। ইতিমধ্যে বেশ কিছু ব্লক অফিস এবং এসডিও অফিসে হয়েছে। এটা হচ্ছে আগামী ১২ তারিখ থেকে ডিসেম্বরের ১২ তারিখ পর্যন্ত এক মাস ধরে ভোটার লিস্টের কাজ চলবে। যারা মৃত তাদের নাম বাতিল, নতুন নিউ কামার ভোটারদের নাম তোলা এবং যদি কারো সংশোধন টংশোধন থাকে এই প্রসেস চলবে। এবং সেটা হচ্ছে আমাদের জানুয়ারির ৬ তারিখে এই ভোটার লিস্টটা প্রত্যেকবার পাবলিশড হয়। এখন তো জানেন সারা বছরই ভোটার লিস্টের কাজ চলে, তবে এই এক মাস হচ্ছে স্পেসিফিক অনলাইন এবং অফলাইন, মানে বুথে বসে কাজ হবে। প্রত্যেক দিন দুপুরবেলা ১২টার থেকে ২টোর থেকে ৪টে এবং স্পেসিফিক কিছু শনি রবিবার আছে, সেটা সকাল থেকে বিএলওরা তাদেরই মানে বুথ কেন্দ্রে থাকবে এবং সাধারণ মানুষ সেখানে গিয়ে তাদের নাম তুলতে পারবে।
Bureau report, G Live News.